নমস্কার, আমি আজ আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো দাদা আমাকে দাদার মানে বাগানে মানে নার্সারিতে আমি করেছি এবং দাদা যে আইডিয়াগুলো দিয়েছিলেন যে কিভাবে আমরা ট্র্যাডিশনাল কৃষি থেকে আমরা এমন একটা বিকল্প কৃষিতে যাব যেখানে হচ্ছে আমরা কৃষকরা যাতে লাভবান হয়। তো সেই ভাবনা থেকে উনি ওনার নার্সারিটা গড়ে তুলেছেন এবং সেই ভাবনাগুলো উনি কি করেছেন, মানুষের মধ্যে ছড়িয়ে দিয়েছেন। তার যে সফল রূপায়ণ, উনি আজকে আমাকে নিয়ে এসেছেন একজন মানুষের কাছে। আপনার দাদা, আপনার নামটা একটু বলুন।
আমার নাম বাদল মণ্ডল।
বাদল মণ্ডল। তো উনি বলছেন চলুন আমি যে ভাবনাগুলো ভাবি তো সেটা যে আমি ইমপ্লিমেন্টেশন করতে পেরেছি তার একটা নমুনা আমি বাদলবাবুর বাগানে আপনাকে নিয়ে যাব। আমি বললাম ঠিক আছে চলুন আপনার সঙ্গে।
এসে
তো একটু বলে দেন আপনার কিভাবে ওনাকে মোটিভেট করলেন।
হ্যাঁ, আজকে চৌঠা মে, আজকে চৌঠা মে, আজকে আমাদের এই বাদল মণ্ডল, এই যে যার বাগানে এসেছি, আপনারা এসছেন, এনার আর একটা পরিচয় আছে।
আর হ্যাঁ হুম নিশ্চয়ই হুম হুম আছে, আচ্ছা
উনি যেমনি বাগান একটা বিখ্যাত বাহান্ন বিঘা নিয়ে ওনার বাগান আছে, সবাই নদিয়া জেলায় জানে। সেই সাথে আমাদের ওয়েস্ট বেঙ্গলের প্রথম যে নির্মল গ্রাম চালু হয় পুরস্কার, উনি ওয়েস্ট বেঙ্গলের সেকেন্ড ম্যান, সেকেন্ড ম্যান নির্মল গ্রামের জন্যে দু হাজার ছ সালের চব্বিশে মার্চ দিল্লিতে নিয়ে গিয়ে বিজ্ঞান ভবনে ওনাকে সম্বর্ধনা দেন এপিজে আব্দুল কালাম।
পুরো হুম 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 ও ও সেকেন্ড ম্যান জানে, আচ্ছা হুম হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা সমাজসেবী হিসাবে পরিচিত।
ইনি হচ্ছে একদিক দিয়ে চাষি, আর একদিক দিয়ে আমাদের একজন সমাজসেবী হিসেবে ছিলেন পরিচিত।
হ্যাঁ
তা ওনাকে আমি দীর্ঘদিন বলেছিলাম যে আপনি তো এমন কোনো বাগান করেননি ফলের, সব আম, জাম, কাঁঠাল, লিচু, পেয়ারা সব করেছেন, ড্রাগন ফল মনে হয় ড্রাগন ফল করবো না।
সব হুম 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 হুম
যাও, পরবর্তীতে দুশো চারা ট্রায়াল করতে দিয়েছিলাম যে দুশো চারা ট্রায়াল করুন, হ্যাঁ, তারপরে আপনি বড় আকারে সিদ্ধান্ত নেবেন।
হুম করুন, হ্যাঁ
সেই দুশো চারা বাগানে এটা সাত কাঠা জায়গা দু হাজার একুশ সালের সতেরোই অগাস্ট লাগানো হয়।
আচ্ছা
তা প্রথম বছরে চার হাজার চারা, এই যে গুড়ার যে চারাগুলো দেখছেন ফল হয় না, এইগুলো ছ মাস অ্যাডাল্ট হয়ে গেলে খুব ভালো উৎকৃষ্ট চারা।
হুম হ্যাঁ প্রচুর চারা হয় সেই
এই চারা করে প্রথম বছরেই উনি আমাকে চার হাজার তৈরি করে দেন।
হুম
তার মধ্যে দু হাজার আমি দিই, এক লাখ টাকা দিয়ে পঞ্চাশ টাকা করে।
আচ্ছা। হুম
আর উনি স্থানীয়ভাবে দুজন, শৈলেন দাস এবং আর একজন আছে ওই ভক্ত, দয়মাই ভক্ত, এদেরকে বিক্রি করে।
হুম হ্যাঁ
মোট প্রায় এক লাখ বাহান্ন হাজার টাকা ওখানে আমার কাছে এক আড়াই লাখ টাকা বিক্রি করে প্রথম বছরের চারা।
মোট বান্ন হাজার টাকা প্রথম চারা
তারপরে পঁয়ষট্টি হাজার টাকার ফল বিক্রি করে।
করে এই এইটা হচ্ছে সূচক।
এই হচ্ছে আমাদের সে বাদলদা। এইবার এইখান থেকে এইবার উনি এখন এই দেখছেন যে আম বাগান কাটছে, পেয়ারা বাগান কাটছে
হ্যাঁ এক একটু ওইদিকে ঘুরিয়ে দেখাবো যে উনিও এই এটা করার জন্য ওনার বিশাল আমের বাগানটা একটু দেখিয়ে দিই।
করার জন্যে বিশাল আমের বাগান। হ্যাঁ, এটা ঘুরিয়ে দেখান যে এইটা আমের বাগান ছিল, আজ কিন্তু আমের বাগান নেই, কেটে এইবার ড্রাগন বাগান হয়েছে।
তো কেটে ড্রাগন বাগান হবে আর কি।
কেননা এখানে এক বিঘা জমিতে উনি পটা যা হয়েছে উনি বলবেন, অন্তত এক বিঘা জমিতে কমপক্ষে অন্তত প্রায় দশ লাখ টাকার উপরে ফল আর চারা দিয়ে হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, বলুন আপনাকে, মানে কি উনার যে উনি যে আপনাকে পরামর্শ দিলেন সেটা সুপরামর্শ না কি, মানে এতে থেকে আপনি লাভবান হয়েছেন কিনা?
লাভবান মানে আমি প্রথম থেকেই যে বিকল্প চাষ, উনিশশো তিয়াত্তর থেকে বিকল্প চাষে আমি ছুটি।
হুম, চাষ, হ্যাঁ,
একটা এলাকায় প্রবাদ আছে যে আমি বিকল্প চাষে সবার আগে আগে ছুটি, যেমন ফুল টুল এবং এই সমস্ত আম, লিচু এইভাবে আমি চাষ করতাম।
ছুটি, হ্যাঁ, হুম হুম, এবার
কিন্তু এ বারবার বলতো যে ড্রাগন করেন, হ্যাঁ না ড্রাগন লাগাবো না, এসব জাত লাগাবো না।
হুম, হ্যাঁ, হুম হুম,
পরে যখন আবার ভাবলাম যে এত বলছে, যখন দেখি ড্রাগন, বললাম যে ড্রাগন তাহলে দাও, আমি পঁচিশ কাটা করবো।
দেখে দেখুন, হুম,
বলল না, একটা ভালো ভ্যারাইটি জাত আছে যেটা সিয়াম রেড, এই দুশো চার আপনাকে দিলাম, এই দুশো দিয়ে আপনি ট্রায়াল করেন, আপনি পঁচিশ কাটা না, দুশো দিয়ে ট্রায়াল করেন।
আচ্ছা আচ্ছা, ট্রায়াল করুন
তখন আমি দুশো চারা এনে এই সাত কাটা লাগালাম, সেইটা পুরনো পদ্ধতিতে।
পদ্ধতিতে। আচ্ছা,
সেই দুশো চারার থেকে সেই বছরই ছ মাস যখনই চারা আপনার এই যে নিচে চারাগুলি ছয় মাস অ্যাডাল হলে ছ মাস হয়, তারপরে সেইভাবেও আমি চার হাজার চারা পেলাম, চার হাজার চারা ঊর্ধ্বে দু হাজার দিলাম, আর দু হাজার আমি ফাঁকে বিক্রিও করলাম।
যেগুলো, হুম, আচ্ছা আচ্ছা, হুম,
তারপরে আবার আমার নিজের চারা আরও হলো, সেইগুলির থেকে আমি পঁচিশ কাঠার জায়গাও লাগিয়ে ফেললাম।
আচ্ছা, হ্যাঁ,
প্রথম আর কি দেড় বছরের মধ্যে এটা হয়ে গেল।
এটা হয়ে গেল।
এই দেড় বছরের মধ্যে সেটা আমার এসে গেল। তার মানে আমি আরও দু হাজারের উপরে চারা লাগালাম পঁচিশ কাঠা, প্লাস হলো চার হাজার চারা আমি বিক্রি করলাম।
হ্যাঁ, আচ্ছা, ছ চারা
ছ হাজার চারা,
তারপরও আমি এখানে ভালো একটা টাকা পেয়ে গেলাম, এমন পেয়ে গেলাম, ফল পেয়ে গেলাম,
ফেললাম। আচ্ছা, ফল পেয়ে।
পঁয়ষট্টি হাজার ফল।
পঁয়ষট্টি হাজার টাকা আমি ফল পেয়েছি।
আচ্ছা, আপনার এই ফল বিক্রি করার ক্ষেত্রে কোনো অসুবিধা হয় কি?
ফলের মার্কেট মারাত্মক মার্কেট।
মানে যে আপনাকে অনেকে বলে যে ফলিও তো ফেলেছি কিন্তু বিক্রি করব কোথায়?
লিচু বিক্রি করতে সময় লাগে, আম বিক্রি করতে সময় লাগে, কিন্তু ড্রাগন সময় লাগছে না।
হ্যাঁ, কেননা হ্যাঁ হ্যাঁ বিক্রি করতে সময় লাগে, হুম, সময় লাগছে না,
কারণ ড্রাগন নিলে এই যে ভ্যারাইটিটা, সিয়াম রেড যে ভ্যারাইটিটা, অন্যান্য ভ্যারাইটির চেয়ে এইটা পঞ্চাশ টাকা আরও বেশি যায়, কিলোতে বেশি যায়, যার জন্যে এটা আমাদের মার্কেটে নেওয়া যাচ্ছে না।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম,
অনেক সময় আমাদের বাড়ির থেকে সম্পূর্ণ মাল নিয়ে চলে যাচ্ছে।
চলে যাচ্ছে তাহলে তো।
তারপরে এখন আমার যে ড্রাগনটা হচ্ছে, আরও আড়াই বিঘা জায়গার ড্রাগনটা গতবারই ফুলেছে, আরও আড়াই বিঘা আছে, সেটা সে হ্যাঁ সেটা অবশ্যই দেখাবো।
আচ্ছা, সে তাহলে সেটাতেও আমাকে দেখাবেন।
সেটা আবার ট্যালিস পদ্ধতিতে, এই পুরনো পদ্ধতিতে নয়, তার নতুন পদ্ধতি।
ও আচ্ছা, নতুন পদ্ধতি পদ্ধতিতে,
তার মানে আমি আরও দেখা গেল ওই পঁচিশ কাটার পরে আবার ওই পঁচিশ কাঠা আমার ছিল কাঁঠাল বাগান, কাঁঠালটা আমি শেষ করে দিয়ে আমি ওটা এই এই ড্রাগন বললাম।
হ্যাঁ, ড্রাগন করেছি,
আবার আরেকটা ছিল আমার লেবু বাগান, লেবু মানে পাতি লেবু, মাদ্রাজ থেকে চারা এনে আমি পাতি লেবু করেছিলাম।
হুম হুম, তাহলে হ্যাঁ, মানে যেটা ওই বাজারে সারা বছর পাওয়া যায় এটা।
হ্যাঁ হ্যাঁ, সারা বছর পাওয়া যায়।
হুম হুম,
ওটা তুলে দিয়ে, আমার তো সবই বাগান, যেটাই করি আমার তুলে না দিয়ে উপায় নেই, একটার পরিবর্তে আরেকটা করছি।
হুম, যে উপায় নেই। হ্যাঁ, একটা
এইবার সেইটাকেও তুলে দিয়ে আমি সেটাও ড্রাগন বুনেছি। ড্রাগন বললে আমি গতবার আর ওইটা একটু কম পেয়েছি প্রথম বছর, আর আর একটা প্রথম বছরই ওটা আমি চার লাখ বিয়াল্লিশ হাজার টাকার ফল বিক্রি করে ফেললাম পঁচিশ কাটায়।
হ্যাঁ ফল পঁচিশ কাটাতে।
চার লাখ বিয়াল্লিশ হাজার টাকা ফল বিক্রি করছি, প্লাস হলো চারা।
আর চারাটা চা হ্যাঁ
সে বছর চারা বিক্রি করেছি অন্ত ও আমাকে অন্তত
হুম
প্রায় পাঁচ লাখ টাকা।
পাঁচ পাঁচ সাড়ে পাঁচ লাখ টাকার মতো দিয়েছে, সাড়ে পাঁচ লাখ টাকার চারা বিক্রি
পাঁচ লাখ। ওরে বাস,
এইবার তার ডবল হবে।
হয়েছে।
এইবার
আচ্ছা,
এবারে এবারে হ্যাঁ না
দেখবেন এখন আমরা নিয়ে
সাড়ে পাঁচ লাখ টাকা। আর আমাদের যে চারাটা, চারাটা হলো উৎকৃষ্ট চারা, আর কি এত সুন্দর চারা, যাত্রা এত ভালো।
আচ্ছা চারা হুম
ওই অনেকে বলে আপনি খুব চাষি ভালো, আপনার খুব ভালো দেখা যাচ্ছে। আমি চাষি না, চাষির প্রশ্ন না, এই যাত্রাই হলো সেরা জাত পৃথিবীর মধ্যে।
আচ্ছা, আমি কি বলছি যে এই চারা মানে কি ধরুন কেউ কি অনলাইনে হ্যাঁ কি পাঠানো যাবে?
অনলাইনে পাঠা যাবে,
পাঠানো যাবে, পাঠানো যাবে, পাঠানো যায় সামান্য, হ্যাঁ, কিন্তু এসে যদি নিয়ে নিতে পারে,
অনলাইনে অল্প পাঠানো যায়, ও সামান্য ওটা যায় না। হ্যাঁ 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 হ্যাঁ
নিতে পারে, যোগাযোগ
হ্যাঁ যোগাযোগ করবে।
হ্যাঁ, কিন্তু চারাটার আবার প্রশ্ন আমার কাছে আবার আলাদা আছে।
হ্যাঁ হ্যাঁ
ব্যাপারটা হলো যে এরপরে দেখুন আরও দু বিঘা তেরো কাঠা আমি বুনেছি, এখন আমরা আবার আমটা একটু নষ্ট করে আরও কিছুটা বুনছি।
হুম হুম আরও হুম এখন এই মুহূর্তে চারা হ্যাঁ
এখন আমাদের সেটা আরও ইচ্ছা আছে যেটা আমাদের কুড়ি বিঘায় নিয়ে যাওয়ার ইচ্ছা আছে, এবং সেটা আগামী হয়তো ছ মাসের মধ্যেই লক্ষ্য করতে পারবেন যে আমরা কুড়ি বিঘা পৌঁছে গেছি।
আচ্ছা হ্যাঁ মধ্যে আচ্ছা
কারণ চারা আমার, হ্যাঁ চারা না, চারা ওই দেখা যাবে আমার আর আড়াই বিঘা জায়গা পুরনো হয়ে যাচ্ছে, ওখান থেকে আমি ভালো একটা চারা পেয়ে যাব।
লাগছে তো অবশ্যই। হুম হয়ে যাব, হ্যাঁ চারা হয়ে যাবে।
এইবার আমার নিজের চারাটা হয়ে যাবে। আর প্রচুর চারা আমার এখন রেডি আছে, সেই চারাটা আবার আমি সম্পূর্ণ হলো, যেহেতু আমাকে এই পথে নামিয়েছে দিবেন্দু বিশ্বাস, অতএব দিবেন্দু বিশ্বাসের কাছে আমি এই চারাটা সঁপে দিয়েছি যে ও তুমি বিক্রি করো, এই চারা আমি বিক্রি করবো না।
হুম সে হুম আচ্ছা
দুটো চারাও যদি কেউ চায় বিক্রির চারা, তাহলেও দিবেন্দু বিশ্বাস দুটো চারা চাইলো, এই যার কাছে আমি পয়সা নেব সেটা ওর ওর ওখানে টাকা জমা দিতে হবে।
চাই, আচ্ছা ও দেবেন, হ্যাঁ সেইটাই হোক, হ্যাঁ হুম পয়সা দাও, হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা
আর যদি আমি কাউকে যদি আমার নিজের আত্মীয় স্বজনকে দিই, সেটা আমরা সেটা তার পয়সা নিচ্ছি না, ওটা ওর ব্যাপার না।
আচ্ছা সেটা আলাদা, আচ্ছা পয়সা নিচ্ছে, হ্যাঁ
কিন্তু আমার কাছে চারাটা চারাটা সম্পূর্ণ হলো এখন দিবেন্দু বিশ্বাস এখতিয়ারে পড়ে গেছে, আমি ছেড়ে দিয়েছি।
তাহলে মানে হ্যাঁ আমার কথা যে উনি যে আপনাকে বিকল্প চাষের কথা যে মানে হ্যাঁ
বিকল্প চাষ মানে এই চাষের উপরে আমার মনে হচ্ছে, আমি তো বিকল্প চাষে ওই যে বললাম এই নদিয়া জেলার মধ্যে রজনীতে প্রথম দিকেই আমি, তারপরে ধরুন লিচুতেও তাই, হ্যাঁ এখন উনিশ বিঘা আমার লিচু।
হুম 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 তাই আচ্ছা আচ্ছা হুম সামনে
কিন্তু আমার মনে হয় কোনো চাষি এর সামনে আর বেরোতে পারে না। অন্তত ভারতবর্ষের কোনো অনেক জায়গায় আমি ঘুরেছি, ভারতবর্ষের মধ্যে বহু চাষ দেখেছি, আপেল বাগান দেখেছি, কমলা লেবু দেখেছি, ওই আপনার এ দেখেছি, ওই আনার দেখেছি, হুম আনার গুজরাটে আনার দেখলাম, কিন্তু কোনো চাষি এই চাষের সামনে আসতে পারবে না।
আচ্ছা দেখেছি, হ্যাঁ চাষটাই মানে তাহলে আপনি মানে কৃষকদের সাজেশন মানে ইয়ে করছেন যে হ্যাঁ
এবার হলো এবার হলো ধরুন আমি একজন কৃষক, কিন্তু আমি সামাজিকভাবে অনেক সময় অনেক রকম পদেও গিয়েছি।
কৃষক, হ্যাঁ
আমার এখন উদ্দেশ্য হলো যে কৃষকদের অন্তত আমাদের এই জায়গায় আনার দরকার, যাতে এই চাষটা আর কি ভারতব্যাপী হয়।
হুম আনার দরকার আছে অবশ্যই। হ্যাঁ তারা তারা আছে ভালো হয়
কারণ এখনও ভারতে প্রচণ্ড চাহিদা, এ প্রচণ্ড ঘাটতি, বিদেশ থেকে আমদানি করতে হয়।
চাষ আছে
যার এটা হলো উৎকৃষ্ট একটা ফল এবং রোগ ব্যাধির হাত থেকেও আমাদের এই ফলটা খেলে আমাদের রোগের হাত থেকেও রক্ষা পায়, নানান উপকারিতা ফল।
ফল, হ্যাঁ।
যার জন্য আমাদের এই চাষটা যাতে বৃদ্ধি পায় এর জন্য দিব্যেন্দু বিশ্বাস আবার একটা টিম করেছে।
সেটাই। আচ্ছা, এর সঙ্গে নিয়ে আচ্ছা কৃষকদেরকে কৃষকদেরকে উদ্বুদ্ধ করা, এটা একটা ভালো মনে।
এই টিম আমাকে সঙ্গে নিয়েছে যে আপনি যে এই ধরনের চাষি, হ্যাঁ, উদ্বোধন করার জন্য আমাকে নিয়ে এদিক ওদিক ছুটছে যে
হ্যাঁ হ্যাঁ এবং সেটা এবং সেটা যে ওনার যে এই যে মানুষকে যে যে মতামত মানে এটা দিচ্ছেন, সেটা যে সেটা যে সফল হয়েছে আপনার আপনি তার প্রমাণ আর কি, ওনা ওনার চিন্তা ভাবনাটা আর কি, মানে আপনাকে যে এই ড্রাগন চাষে আর কি।
আমার প্রমাণ। হ্যাঁ, এই ড্রাগন চাষি।
হ্যাঁ
এখন আমি মনে করছি আমি যত বাগান করেছি এই বাগানের উপর আর বাগান নেই, চাষ নেই, এ বাগানের আর উপরে চাষ নেই।
হ্যাঁ মত করে আছে। এবার আপনার এবার আপনার সেই সেই বাগানটাই যাব।
হ্যাঁ, সেই বাগানটা দেখুন, সেই বাগানটা আর কি কেমন ভাবে উঠেছে, কেমন আর কি এত উৎকৃষ্ট এত সুন্দর বাগান, যেই আসে বলে এত সুন্দর বাগান আমরা পশ্চিমবঙ্গে দেখিনি।
হ্যাঁ চলুন একটু। হ্যাঁ আচ্ছা আপনি এই এইগুলো তো আপনার সমস্ত চারা।
হ্যাঁ, এগুলি সমস্ত চারা।
হ্যাঁ দেখি।
হ্যাঁ,
Variety, only one variety, Siam red,
আচ্ছা, এই এটা আছে ভ্যারাইটিটা আরেকবার বলুন তো সিয়াম, কেন আমরা তো এগুলোতে অতটা অভ্যস্ত নয়।
Siam red, Siam red
এ মানে এটা কি খুবই ভালো?
খুবই ভালো।
খুব
পৃথিবীতে এখন তিনশো পঁয়ষট্টিটা ভ্যারাইটি আছে, তার মধ্যে সবচাইতে very fast growth Siam red.
আচ্ছা, মানে আপনি তাহলে কৃষকদেরকে প্রথমেই বলবেন যে এইটাই করো।
এই রে সিয়াম রেড এটা। হুম,
আচ্ছা, এরপর ব্যাপার মানে
এর উপরে আর কোনো ভ্যারাইটি নেই, আসেনি,
এখন অব্দি আসেনি।
আসেনি আর কি। আচ্ছা অবশ্যই, মানে এই বার্তাটা কৃষকদের কাছে যাওয়ারও দরকার আছে।
যার জন্য এইটাই ও চাষ করছে। আর চারা দেখুন কি
হ্যাঁ
ড্রাগন
সুন্দর চারা,
কৃষক, হ্যাঁ সিয়াম রেল লাগাতে হবে।
লাগালেই হবে না, সিয়াম রেড লাগাতে হবে।
আপনি তো বলছেন যে কত তিনশো কত প্রজাতি আছে, তিনশো পঁয়ষট্টিটা প্রজাতি আছে, কিন্তু তার মধ্যে এই প্রজাতিটা সবচেয়ে লাভ
পঁয়ষট্টিটা জাত।
সবচেয়ে সেরা,
সেরা। হ্যাঁ ঠিক আছে, এইবার আপনার সেই আসল বাগানটাতে যাবো। আসল মানে কি, কিভাবে আপনি একটার পর একটা মানে করেছেন সেটাও একটু দেখো আর কি। হ্যাঁ
কারণ জল দেই নাই দেখে এত বড় হয়ে গেল।
এরা দুজনাই স্কুলের হেডমাস্টার আর আমাদের পার্টির লোক।
কোথায় রে ফলটা?
এই যে, হুম, সেটাই।
হ্যাঁ, তাই তো বলছে।
বাবা জেলা কমিটির সদস্য ছিল দীর্ঘদিন।
আমরা আস্তে আস্তে করে দেখাচ্ছি যে কত সুন্দরভাবে গ্রোথ হতে পারে আর কি, মানে কোনো অসুবিধা হয়।
হ্যাঁ, সিয়াম রেট সেটা বলে দাও।
হ্যাঁ আপনি আপনি একটু
হ্যাঁ,
এটা এখন অবধি আমের যেমনি পাঁচ ছশো ভ্যারাইটি আছে, ড্রাগনেরও তিনশো পঁয়ষট্টিটা ভ্যারাইটি আছে।
বলেছে করছেন। আচ্ছা,
হুম,
তার মধ্যে সিয়াম রেড উৎকৃষ্ট এই কারণে অন্তত নখানা ডিফারেন্স আছে অন্যান্য জাতের সঙ্গে।
হুম, অন্য আচ্ছা, সেই সেই
প্রথমেই হচ্ছে এক নম্বর হচ্ছে এ ভেরি ফাস্ট গ্রোথ। এর গ্রোথটা লক্ষ্য করেছেন যে কিভাবে ওইখান থেকে বেয়ে মাটিতে এসে পড়ে আছে, ওইসব মাটিতে ঠিক আছে এত।
আচ্ছা, হ্যাঁ, এরপরে পড়েছে, বাড়তে পড়েছে, হ্যাঁ, এত
দ্বিতীয় হচ্ছে গড় ফলের ওজন প্রচুর বেশি, অর্থাৎ সাড়ে তিনশো নিচে ফল হয় না, এদিকে পাঁচশো গ্রাম সাইজ হয়।
বেশি পাঁচশো
আর তিন নম্বর হচ্ছে যে কোনো ওয়েদারে সহনশীল, অর্থাৎ রোগ মানে হ্যাঁ রোগ যেমন প্রতিরোধ করে, ওয়েদার প্রতিরোধ করে।
রোগ, হ্যাঁ, রোগ মানে আপনি একটা আপনি একটা বলছেন হিমাচলের ফাই
হ্যাঁ, ওখানে হিমাচল প্রদেশে হচ্ছে পাঁচ ডিগ্রি তাপমাত্রায়, আবার তেলেঙ্গানায় পঞ্চাশ ডিগ্রি হচ্ছে।
তাপমাত্রা, সেখানেও হচ্ছে, মানে সেটাতেও হচ্ছে পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রাতেও এটা মানে সব মানে এই এই
তাহলে পাঁচ ডিগ্রি থেকে পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রায় ড্রাগন ফল সম্ভব,
সিয়াম রেটটা সম্ভব,
সেম রেট।
সময়টা সম্ভব আর কি,
সিয়াম রেটটা সম্ভব।
তারপরে কি, এটা রোগ প্রতিরোধ ক্ষমতা প্রচুর।
প্রচণ্ড
আপনি লক্ষ্য করে দেখুন কোনো রোগ বালাই কিছু নেই।
রোগ মানে কিছু নেই, হ্যাঁ,
অন্যান্য জাতে দেখবেন যে সানবার্ন হয়ে গেছে, পুড়ে গেছে।
করেছে, হ্যাঁ,
এটা যদিও খুব একটা সানবার্ন লাগে না, তাও প্রিভেন্টিভ হিসেবে দেওয়া আছে।
প্রিভেন্টিভ হিসেবে তো রাখতেই হয়, হ্যাঁ, সে অবশ্যই
আবার দেখুন যে ফল, কত বড় ফল ধরে গেছে।
ফল ফল, হ্যাঁ, একটু দেখাই,
এইখানে একটা, এই এই যে ফল,
এই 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 যে এই যে ভিতরটা, ওই যে ভিতরটা,
এই যে
ওই একটা ফল কয়েকদিনের মধ্যে পেকে যাবে।
করের মধ্যে ওটা, হ্যাঁ,
আর প্রচুর তো এমনি ফুল এসছে, কিছু খরাতে নষ্ট হয়েছে।
ফুল এসছে, হ্যাঁ। আর এই মানে এই গরমের পরই মূল ফলটা আসবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা এই
হ্যাঁ, মানে বর্ষা বর্ষা
হ্যাঁ হ্যাঁ,
এপ্রিলে এপ্রিলের থেকে ফল শুরু হয়ে যায়।
শুরু হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই গরম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই প্রচুর আছে।
এই যে তখন এই গরমে নষ্ট গেল যে ফুলটা, এরকম প্রচুর ফুল এসে। আর গাছের গ্রোথটা লক্ষ্য করুন।
হুম
হ্যাঁ, আর এই যে বিষয়টা যে উপরে এগুলো সব কিন্তু এই সব গাছে আবার ফল দেবে।
হুম
এই সব ডাল দেখছেন, মে জুন মাসে দেখবেন একদম প্রচুর ফল।
হুম চারাগুলো হচ্ছে,
আর এই গোড়ার থেকে যে চারাগুলো, এইগুলো আমরা চারা হিসেবে তৈরি করে, এটা উৎকৃষ্ট মানের চারা, ছ মাস বয়স হয়ে গেলে অ্যাডাল্ট হয়ে যাচ্ছে।
চারা, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তখন আরো এটা কাটা যাবে না কেন, এখনো হয়নি।
ওটা কাটা যাবে না, ওটা হয়নি। এই এই এইগুলো অ্যাডাল্ট হয়ে
ছ মাস না হলে হবে না, ছ মাস বয়স হলে তখন এটা হবে।
আচ্ছা, ছ মাস না হলে। আর আর সবচেয়ে বড় কথা,
ওই যে ওইটা তৈরি আছে, ওইটা কাটা যাবে।
ওই জন্য।
ওইটা দুটো চারা হবে।
আচ্ছা, মানে এটা হ্যাঁ, এটা চারা হবে, এটা তো থেকে যাবে তখন, এটা তো উপরের চারাটার অংশ থেকে যাবে।
এটা হ্যাঁ, এটা দুটো চারা, হ্যাঁ এটা থেকে যাবে, হ্যাঁ কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এইভাবে দেখুন গাছের গ্রোথটা দেখুন, এটা ওই তেসরা অগাস্ট আসলে দু বছর পূর্ণ হবে।
আচ্ছা,
দু হাজার বাইশ সালে তেসরা আগস্ট এটা লাগানো, তাহলে দু বছর হয়নি, অথচ গাছের গ্রোথ দেখেন।
লাগানো হয়। দেখেন, হ্যাঁ, আচ্ছা, আর একটু বলে দিই যে এর ফার্টিলাইজার কি?
হ্যাঁ, ফার্টিলাইজার লাগানোর সময় আমরা বিঘে প্রতি একশো তিরিশ কিলো রাসায়নিক সার দিই, অর্থাৎ পঞ্চাশ কিলো সুপার ফসফেট, পঞ্চাশ কিলো হচ্ছে মাইক্রোনিউট্রন, আর কুড়ি কিলো দশ কিলো পটাশ এটা দিই, কুড়ি কিলো পটাশ দশ কিলো ইউরিয়া, এই মোট একশো তিরিশ কেজি, পঞ্চাশ পঞ্চাশ কুড়ি দশ।
হুম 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 হুম
আর ভার্মি কম্পোস্ট, পাতা পচা, গোবর সার, মুরগির লিটার যা থাকে জৈব সার এটা দেওয়া হয়।
হ্যাঁ, সার এগুলো, হ্যাঁ, মানে এই যে মানে প্রচুর পরিমাণে জৈব সার প্রচুর।
হ্যাঁ, জৈব সার প্রচুর, এই যে দেখবেন ওখানে গোবর সার দেওয়া হচ্ছে, এইটা হচ্ছে মূল সার হিসেবে দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, সার হিসেবে দেওয়া হয়। তাহলে আমি যেটা বলি যে চাষিদেরকে অবশ্যই মানে এই চাষে উৎসাহিত করা, হ্যাঁ, অন্তত সিয়াম এই মানে হ্যাঁ, এবারে
হ্যাঁ, সিয়াম রেট অন্তত। হ্যাঁ, আবার
এটা দেখুন,
মানে ড্রাগন,
এর দামেও বেশি,
টানা মে মাস থেকে মে মাস থেকে ডিসেম্বর অবধি টানা সাত মাস ফল বেচতে পারবো।
সাত ফল পাওয়া, হ্যাঁ, কোন ফল দেয় না, না
কোনো কৃষি ফসল সাত মাসে ফল দেয় না। আর দেখুন, যেহেতু সিয়াম রেডের এখন আগামী দশ বছর এরকম চাহিদা থাকবেই, সে চারাও দশ বছর বেচতে পারবে এই রকম আদরের সহকারে।
চাইতে থাকবে, হ্যাঁ, বেশি বেচতে পারবে এরকম, হ্যাঁ,
এবার এই যে গত মাসে মনে হয় সাড়ে তিন লাখ টাকা চারা বিক্রি করেছে এই চৈত মাসে।
বলতে পারবে, হুম,
তা এই যে বারো মাস চারা বিক্রি করে পয়সা হয়, সেটা ড্রাগন ফলে, অন্য কোনো তো নয়।
ফলে
অর্থাৎ ফলের চারা বিক্রি করে বারো মাস পয়সা পাওয়া যায়, ফল বিক্রি করে ছয় সাত মাস পয়সা পাওয়া যায়।
করে আর ছয় সাত।
এইরকম কোনো কৃষি ফসল থেকে আয় হয় না, একমাত্র ড্রাগন ফলই সম্ভব।
তো আমি হ্যাঁ এই পাশ
এই জন্যে চাষিদের বলবো যে আপনাদের যে চাষ আছে পাশাপাশি আপনারা অল্প করে শুরু করুন।
হ্যাঁ
এটা খুব মানে কি বলবো, সতেরোটা হেলথ বেনিফিট আছে।
সতেরো
অর্থাৎ এটা অ্যান্টি ক্যান্সার, অ্যান্টি সুগার, যারা সুগার রুগী, ক্যান্সার রুগী এটা খেতে পারেন।
হ্যাঁ হ্যাঁ খেতে পারে, হ্যাঁ
হ্যাঁ, তারপরে ধরুন কোলেস্ট্রল যাদের আছে তাদের কয়েকদিনে খেলে কোলেস্ট্রল নর্মাল হয়ে যাবে। এইভাবে অ্যান্টি এজিং থেকে শুরু করে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে, অনেক মানে সতেরো রকমের হেলথ বেনিফিট।
করে অনেক অনেক হেলথ বেনিফিট, হ্যাঁ, ফলটার কোনো বিকল্প নেই।
অর্থাৎ সুস্থ থাকতে গেলে এই ফলের কোনো বিকল্প নাই। এত ভালো ফল এই ড্রাগন ফল।
তো হুম
আর এই সিয়াম রেডটা মিষ্টিও বেশি, আর রং
হ্যাঁ হ্যাঁ,
রঙ
প্রচণ্ড লাল আসে।
আর মনোমুগ্ধকর।
আর
আর এতে এর এটা অ্যান্টি ক্যান্সার বলতে আমরা যেটা বুঝি যে অ্যান্টি অক্সিডেন্ট, প্রচুর
তারপরে হলো
হ্যাঁ, প্রচুর পরিমাণে অ্যান্টি অক্সিডেন্ট, হ্যাঁ।
পরিমাণে এটা অ্যান্টি অক্সিডেন্ট রয়েছে ড্রাগন ফলে, বিশেষ করে সিয়াম রেডে বেশি।
সিয়াম রেটে বেশি।
তো দাদা আপনাদের সঙ্গে আলাপ করে খুবই ভালো লাগলো এবং এটা যে আমি মানে দর্শকদের সামনে তুলে ধরতে পারবো সত্যিকারে এটা আমার খুব ভালো লাগছে। যে এটা যদি মানে যারা করতে ইচ্ছুক তারা যদি এই আমার এই ভিডিওটা দেখে তারা খুব যদি তাদের ভালো লাগে অতি অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এবং আমি যে আমার যে ট্র্যাডিশনাল যে ভিডিওগুলো আছে এই ভিডিওটা একটু অন্য রকমের ভিডিও। আমার উদ্দেশ্য মূলত দাদার সঙ্গে আমার আলাপ হওয়ার পর আমার মনে হয়েছে যে কৃষকদেরকে তাদের যে নির্দিষ্ট পথ দাদা দেখাচ্ছেন এবং হাতে নাতে করিয়ে দেখাচ্ছেন বাদলবাবুর মতো মানুষদের মধ্য দিয়ে, এর জন্য ওনাকেও অসংখ্য ধন্যবাদ। আর ওনার মতামতটা যে ইনি গ্রহণ করেছেন ওনাকেও অসংখ্য ধন্যবাদ। নমস্কার।